আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব ফেসবুক লাইটের বিরক্তিকর এবং বাজে রিলসগুলো সারা জীবনের জন্য কিভাবে অফ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আপনার ফেসবুক লাইটে একটা সেটিং অন করেন তাহলে আপনার ফেসবুক লাইটে যে বাজে রিলস ভিডিওগুলো আসতো সেই ভিডিওগুলো একদম সারা জীবনের জন্য আসা বন্ধ হয়ে যাবে। তো এই সেটিংটা কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে দিবেন। এগুলো করতে কোনো টাকা লাগে না। আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। ফেসবুক লাইটের রিলসগুলো সারা জীবনের জন্য বন্ধ করার জন্য প্রথমে আপনারা ফেসবুক লাইটে চলে আসবেন। ফেসবুক লাইটে চলে আসার পর এখন মূল কাজে চলে যাই। তো আপনারা জানলে অবাক হবেন, ফেসবুক লাইটের রিলস ভিডিওগুলো অফ করার জন্য কোনো সেটিং নাই। এক কথায় বলতে গেলে ফেসবুকে একেবারে রিলস বন্ধ করার কোনো সেটিং ফেসবুক রাখে নাই। তবে আপনি যদি কয়েকটি নিয়ম ফলো করেন তাহলে আপনার ফেসবুকে অনেকটাই রিলস কম আসবে, মানে হলো নব্বই পার্সেন্ট কম আসবে এবং বাজে রিলস ভিডিওগুলো আর কখনোই আসবে না। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি কি নিয়ম ফলো করলে এবং কোন কোন সেটিংটা করলে ফেসবুকের বাজে এবং বিরক্তিকর রিলসগুলো আসা নব্বই পার্সেন্ট অফ হয়ে যাবে এবং বাজে রিলসগুলো আসা একেবারে অফ হয়ে যাবে। তো এই সেটিংগুলো করার জন্য প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হলো, আপনারা যখন এভাবে হোম পেজ স্ক্রল করবেন তখন যদি এভাবে কোনো রিলস আসে তখন আপনারা কি করবেন, এখানে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। থ্রি ডটে ট্যাপ করে দেওয়ার পর hide reels and short video এটা ট্যাপ করে দিবেন। তারপর এখানে হাইড এটা ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনারা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর এভাবে কিন্তু আরও রিলস আসবে। তো এইভাবে যখনই রিলস আসবে আপনারা এই থ্রি ডটে ট্যাপ করে এখানে হাইড রিলস এটা ট্যাপ করে এখানে হাইড করে দিবেন। আর একটা কথা বলে রাখি, এখানে যখন রিলস আসবে কোনো বাজে রিলস বা কোনো আকর্ষণীয় রিলস আপনারা যদি এখানে প্লে করে ফেলেন তার পরবর্তীতে কিন্তু আবার তারা এখানে রিলস ভিডিও পাঠাবে। তো আপনাকে কি করতে হবে, এখানে রিলস যখনই আসবে তখনই হাইড করতে হবে। আপনি পুরা পনেরো দিন বা তিরিশ দিন কোনো এইখান থেকে রিলস প্লে করবেন না, তাহলে নব্বই পার্সেন্ট রিলস আসা এখানে কমে যাবে। এক কথায় হলো এখানে যত রিলস আসবে এভাবে আপনি হাইড করে দিবেন। যত আকর্ষণীয় এবং যত বাজে রিলস আসুক না কেন আপনারা যদি এখান থেকে প্লে না দেন পনেরো দিন বা এক মাসের ভিতরে এখানে আপনার ফেসবুক আইডিতে রিলস আসা বন্ধ হয়ে যাবে। তো আরও আপনি দুইটা সেটিং করতে পারেন। সেই দুইটা সেটিং করার জন্য এখানে আপনারা থ্রি লাইন পাবেন, এই থ্রি লাইনে ট্যাপ করে দিবেন। থ্রি লাইনে ট্যাপ করে দেওয়ার পর আপনারা প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর যে সেটিংটা দেখাবো এটা একটা মারাত্মক সেটিং। এই সেটিংটা আপনারা অবশ্যই করবেন, তাহলে দেখবেন যে রিলস ভিডিও আসা একেবারে অফ হয়ে গেছে, মানে হলো হঠাৎ মাঝে মধ্যে আসবে। সেই সেটিংটা হলো আপনার আইডিটা যদি প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে প্রফেশনাল মোড অফ করে দিবেন। তো প্রফেশনাল মোড অফ করবেন কিভাবে? এখানে আপনারা থ্রি ডট এটাই ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পরে এখানে টার্ন অফ প্রফেশনাল মোড, এটা যদি আপনারা ট্যাপ করে দেন, তারপরে কন্টিনিউ, তারপরে এখানে টার্ন অফ, তারপরে এখান থেকে আপনারা ক্লোজ করবেন। দেখবেন যে আপনার আইডির প্রফেশনাল মোডটা অফ হয়ে গেছে। এক কথা হলো আপনার আইডিতে প্রফেশনাল মোড অন থাকা চলবে না। তো এই দুইটা সেটিং করবেন। তারপরে তিন নম্বর যে সেটিংটা আছে সেই সেটিংটা হলো আপনারা আবার থ্রি ডটে ট্যাপ করে দিবেন। থ্রি ডটে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা লক প্রোফাইল পাবেন, এই লক প্রোফাইলে ট্যাপ করে দিবেন। তারপরে লক your profile এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনার ফেসবুক আইডিটা লক হয়ে যাবে। তারপরে আপনার ফেসবুক আইডিতে নব্বই পার্সেন্ট রিলস আসা অফ হয়ে যাবে। এই তিনটা সেটিং আপনার ফেসবুক লাইটে আপনি করবেন, দেখবেন যে আগের থেকে নব্বই পার্সেন্ট রিলস আসা বন্ধ হয়ে গেছে।